নাটোরের লালপুরে যৌথ বাহিনীর অভিযানে ইমো প্রতারণায় জড়িত ৯ জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় তাদের কাছ থেকে ৩৫টি মোবাইল ফোন জব্দ করা হয়। শুক্রবার বেলা ১১টার দিকে পুলিশ সুপারের কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার তারিকুল ইসলাম এসব তথ্য জানান। পুলিশ সুপার বলেন, বৃহস্পতিবার দিবাগত রাত ২টা থেকে ৪টা পর্যন্ত উপজেলার বিলমারিয়া ও দুরদুরিয়া ইউনিয়নের বিভিন্ন স্থানে এই অভিযান পরিচালিত হয়। যৌথ এই অভিযানে পুলিশ, ডিবি ও সেনাবাহিনীর সদস্যরা অংশ নেন। আটককৃতরা হলেন আলতাফ হোসেন ছেলে নাজমুল হোসাইন ২৪, শাহজাহান আলীর ছেলে ওবায়দুর আলী ২৪, আজগর মণ্ডলের ছেলে এখলাস মণ্ডল ২৩, তাসলিম আলীর ছেলে রাজু আহমেদ ২২, আব্দুল মালেকের ছেলে মারুফ হোসেন ২৩, মোসাব্বর হোসেনের ছেলে আরিফুল ইসলাম ৩০, ফজলুর রহমানের ছেলে রাসেল আহমেদ ২০, ঝটু সর্দারের ছেলে রুবেল সর্দার ২৫, শরীফুল ইসলামের ছেলে মুন্না আহমেদ ১৮। পুলিশ সুপার তারিকুল ইসলাম জানান, গ্রেফতারকৃতরা সচিব, সেনাবাহিনী, পুলিশ ও সহকারী কর্মকর্তা পরিচয় দিয়ে নানাভাবে প্রতারণা করত। এছাড়া ইমোর মাধ্যমে ভুয়া ভিডিও ও ছবি দিয়ে প্রতারণা ও ইমো হ্যাক করে ব্ল্যাকমেইলিং করত। পুলিশ সুপার জানান, গ্রেফতারকৃতদের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে ব্ল্যাকমেইল ও প্রতারণার একাধিক মামলা রয়েছে। এ বিষয়ে লালপুর থানায় মামলা দায়ের করা হয়েছে। তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। রাইদ হোসাইন।